আরও বেড়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আলহামদুলিল্লাহ মুরগির বাজার বাড়তি। ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো সর্বপ্রথম জানাবো। গ্রিল সাইজ থেকে শুরু করে আপনার ব্রয়লার মুরগি 1 KG, 2 KG, 2 KG 500, 3 KG এই পরিমাণ সাইজেরগুলো কেনা বেচা হচ্ছে 162 থেকে 170 টাকা পর্যন্ত। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, কমেন্ট বক্স উন্মুক্ত থাকলো। তো ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে গ্রিল সাইজ রেডি মুরগি, এগুলো ঢাকা কাপ্তান বাজারে আজকে পার কেজি কেনা বেচা হচ্ছে 170 থেকে 75 টাকা। এবং আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি কালার বারটা 260 থেকে 270 টাকা, আলহামদুলিল্লাহ বাড়তি বলা চলে। এবং সোনালি পার কেজি ঢাকা কাপ্তান বাজার সোনালি অরিজিনাল যেটা, এটা 285 থেকে 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আপনার যেগুলো হচ্ছে Sonali hybrid, super hybrid, Sonali hybrid আজকে ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 80 টাকা। এবং সোনালি সুপার হাইব্রিড ঢাকা কাপ্তান বাজারে আজকে পার কেজি কেনা বেচা হচ্ছে 270 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে। সো আপনাদের স্থানীয় রেটের সাথে ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো মিলবে না। আমরা একটু পরে ঢাকা কাপ্তান বাজারের রেট শেষ হলে স্থানীয় রেটগুলো জানাবো, যেমন গ্রাম থেকে শুরু করে মফস্বল। আর কেউ সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন, ভিডিও একটু দেখে তারপরে কমেন্ট করে বসলেন, ব্যাপারটা তো খারাপ দেখা গেল, ঠিক না? আর আমরা এখন ঢাকায় অবস্থান করতেছি, এই কারণে বাজার রেটগুলো সরাসরি ঢাকা থেকে সম্প্রচার করা হচ্ছে। আশপাশ থেকে অনেক সাউন্ড আসবে, কিছু মনে করবেন না। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। যেই রেটগুলো আছে মফস্বল গ্রাম শহর বন্দরের রেটগুলো একটু পরে জানাই দিব। সর্বপ্রথম আমরা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট প্রতিদিনই জানাই দিই। তো সোনালি অরিজিনাল তো বললামই 285, 300, এবং ব্রাউন ককটা আজকে কেনা বেচা হচ্ছে 262 থেকে 275 টাকা পর্যন্ত। এবং ঢাকার আশপাশে হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের আশপাশে 153 থেকে 58 টাকা পর্যন্ত রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে। এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা 152 থেকে 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে পার কেজি। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিন সবার আগে রেডি মুরগির রেটগুলো পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের অরিজিনাল সোনালি থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, original Sonali, black Australorp, tiger, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি যত ধরনের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর আমাদের একটার মধ্যে বেচা কেনা কমপ্লিট, যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, বাচ্চা অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা যত তাড়াতাড়ি সম্ভব ডেলিভারি করে দিই। ঢাকা কাপ্তান বাজারে আজকে 2 কেজি, 2 কেজি 500, 3 কেজি এগুলো কেনা বেচা হচ্ছে 167 থেকে 172 টাকা পর্যন্ত। এবং আপনার স্থানীয় যে লোকাল মার্কেটগুলো আছে বিভিন্ন এলাকার নগর বন্দরে, ওগুলা 160 টাকা এবং 150 টাকা, 55 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এটা খামারিরা আমাদেরকে জানাইছে। আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, কারণ আপনার মাথা আছে, আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা রেডি মুরগি নিয়ে কাজ করব ইনশাল্লাহ। সো আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলটা বড় করবেন এবং ভিডিওগুলো খামারিদের সাথে শেয়ার করবেন। তাহলে আমরা আপনাদেরকে একটা ভালো কথা বললে পুরো বাংলাদেশে 1 লক্ষ 2 লক্ষ 3 লক্ষ মানুষের কাছে কথাগুলো পৌঁছায় যাবে। তাহলে আমাদের কথা বলতে সুবিধা হবে এবং খামারিদের নিয়ে আমাদের কাজ করতে সুবিধা হবে। কারণ ব্রয়লার বাচ্চার রেট যদি 68 টাকা থাকে, তো 68 টাকা এটা কে বিক্রি করতেছে? কোম্পানি বিক্রি করতেছে। এখানে আমি কোম্পানির কেউ না, অথবা আপনারা কোম্পানির কেউ না, আপনারা হচ্ছে ডিলারদের থেকে কিনেন আর বড় করে বিক্রি করেন। তো ডিলাররা কী করে, একটা বাচ্চা 68 টাকা 65 টাকা বিক্রি করে আপনাদের থেকে কিন্তু কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে। এটা আপনারা বুঝতে হবে। কারণ আমি ডিলারের কেউ না, অথবা আমি ডিলার সিন্ডিকেট না। আর যারা ডিলার তারা আমাদের ভিডিওগুলো দেখে তারা হয়তো অনেক রাগ করে, অনেক সময় অনেক কথা বলে, অনেক উল্টাপাল্টা কমেন্ট করে। আর যারা উল্টাপাল্টা কমেন্ট করে বুঝবেন যে তারাই হচ্ছে ডিলারের গোলাম, মানে ডিলারের চামচা যেটাকে বলে, ঠিক আছে। সো উল্টাপাল্টা কমেন্ট করলে মনে করতে হবে উনি ডিলারের চামচা, অথবা ডিলার ওনাকে কিনে টাকা দিয়ে কিনে রাখছে, সোজা হিসাব। কোনো কথা ইলিগেল কোনো কথা না, সরাসরি কথা, ঠিক আছে। ডিলারের গোলাম যারা তারাই এলোমেলো কমেন্ট করবে, যারা খামারিদের পক্ষে আছে তারা কখনো এলোমেলো কমেন্ট করবে না। তো আসেন ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো সর্বপ্রথম জানাই দিই। যেমন ঢাকা কাপ্তান বাজার আজকে মিডিয়াম সাইজের যে রেডি মুরগিগুলো, এগুলো পার কেজি কেনা বেচা হচ্ছে 166 থেকে 69 টাকা পর্যন্ত, যেগুলো 1 কেজি 1 কেজি 700, 1 কেজি 800। তো অবশ্যই ঢাকা কাপ্তান বাজার এলাকা থেকে যারা দেখতেছেন তারা কমেন্টগুলো করবেন। আর ঢাকা কাপ্তান বাজারের দোকান হচ্ছে এক দুইটা না, যে এক দুইটা দোকানে এক একটা রেট কেনা বেচা হবে, এক এক দোকানে এক এক রেট কেনা বেচা হয়। গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো, এগুলো ঢাকা কাপ্তান বাজারে 1 কেজি 100, 1 কেজি 200, 1 কেজি 500, এগুলো 170 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে প্যারেন্টস মুরগি যেগুলো, এগুলো 300 থেকে 320 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজার আজকে রেডি কালার বার্ড যেটা, এটা 265 থেকে 270 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে এবং মোটামুটি বাড়তি বলা চলে। এবং রেডি ব্রাউন ককটা 240 থেকে 50 টাকা। এবং ঢাকা কাপ্তান বাজারে per KG ready brown layer, যেটা রিজেক্ট লেয়ার আর কি, রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে। একটা হচ্ছে ব্রাউন লেয়ার, একটা হচ্ছে রিজেক্ট লেয়ার। রিজেক্ট লেয়ারটা হচ্ছে লাল, যেটা ডিমের জন্য, ওগুলা কেনা বেচা হচ্ছে 300 টাকা, 290 টাকা এরকম রেটে। সো মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 155 থেকে 58 টাকা, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 157 থেকে 60 টাকা। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 168 থেকে 172 টাকা, নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা। তো সবার আগে প্রতিদিন এই রেটগুলো আমাদের পেজ এবং আমাদের চ্যানেলে পাবেন। অনেকে এই রেটগুলো প্রোভাইড করে ইউটিউবে, তাদের কথা শুনবেন না, তারা কিন্তু আমাদের থেকে দেখে দেখে রেটগুলো কম বেশি করে বলে, কিন্তু তারা অনেক সময় ভুল তথ্য ছড়ায়। আর আমাদের থেকে যেটা পাবেন এটা অরিজিনাল পিওর অথেন্টিক নিউজ। আর আমাদের কথায় কেউ মনোকষ্ট নেবেন না, আর মনোকষ্ট নিলে কিছু করার নাই, যেটা সঠিক কথা এটাই বলে দিছি। কারণ এলোমেলো কমেন্ট করবে ডিলারের গোলাম অথবা ডিলারের চামচা, কোম্পানির গোলাম অথবা অন্য কোনো মানুষ এলোমেলো কমেন্ট করতে পারে না। কারণ আমরা খামারিদের পক্ষে কথা বলি, খামারিদের নিয়ে কথা বলি। কারণ আমরা বাচ্চা বিক্রি করি, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে আছে, সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali normal, hybrid, super hybrid, তারপর হচ্ছে আপনার অরিজিনাল টাইগার, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। যাদের লাগবে তারা অর্ডার করবেন, ঠিক আছে? যাদের লাগবে তারা অর্ডার করবেন। যেখানে হচ্ছে আপনার একটা ব্রয়লার মুরগির বাচ্চার রেট হচ্ছে 68 টাকা, সেখানে একটা সোনালী মুরগির বাচ্চার রেট 38 টাকা, 37 টাকা, সর্বোচ্চ 40 টাকা সোনালির রেট। তো আপনারা অবশ্যই অর্ডার করবেন। পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সরাসরি এসেও জহির এগ্রো ফার্ম থেকে নিয়ে যেতে পারবেন। রেডি সোনালি যেগুলো হচ্ছে সুপার হাইব্রিড, এগুলো কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা। আর যেগুলো রেডি সোনালি হাইব্রিড এবং ক্লাসিক, এগুলো কেনা বেচা হচ্ছে 270 টাকা, 80 টাকা, 65 টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা একটা রেট এখানে বলে দিলাম, আপনি এই রেট অনুসারে বিক্রি করতে চাইবেন, ব্যাপারটা এরকম না। এটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট, আর আপনারটা হচ্ছে স্থানীয় রেট, আপনাদের এলাকার রেট। তো আমরা এলাকার রেটগুলো একটু পরে জানিয়ে দিব, সেগুলোও দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তো আপনার লস হবে না। আপনি হচ্ছে 5 মিনিট অথবা 7 মিনিট টাইম দিলেন, আপনি পুরো বাংলাদেশের সকল ইনফরমেশনগুলো পেয়ে গেলেন। এবং আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেছি, বলবো আরও কিছু গুরুত্বপূর্ণ কথা, শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই জানতে পারবেন। যেমন নীলফামারীতে আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালিটা পুরো বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলগুলোতে 252 থেকে 255 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা পুরো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চলে আরও বেশি, প্রত্যন্ত অঞ্চলগুলোতে রেডি সোনালি 252 থেকে 255 টাকা কেনা বেচা হচ্ছে। রেডি কালার বার্ডটা হচ্ছে আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে 238 থেকে 240 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। এবং ডিম পুরো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে 10 টাকা 90 পয়সা, 11 টাকা এর আশপাশে কেনা বেচা হচ্ছে। আপনারা যারা রেটগুলো জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সোনালি আজকে সর্বোচ্চ আপনার সর্বনিম্ন আর কি প্রত্যন্ত অঞ্চলগুলোতে 260 টাকা, 70 টাকা, 50 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনার চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে তো বললাম, সিলেট সহ সিলেটের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা পার কেজি 158 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 100 আপনার 68 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। যেমন ঢাকা দোহা, ঢাকা নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে, ঢাকা আপনার ঢাকা তো একটু ছোটোখাটো না, বুঝেন না, ঢাকার আশপাশে এরকম রেটে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেটগুলো দিয়ে দিছি। এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 62 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 162 থেকে 160 টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে।
বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 67 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 টাকা থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল রেট পুরো বাংলাদেশের। আরও রেট জানাবো, আপনারা অপেক্ষা করবেন, ইনশাল্লাহ বাচ্চার বাজার দরগুলো দিয়ে দিব।